Hello everyone, welcome back to my channel Little হোপেতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার। শুক্রবারে সকালে চা খাওয়ার পর শুরু করেছি ভিডিওটা। তো সকালে চা খাওয়া হয়ে গেছে। এখানে দেখো পরোটা আর একটু ছোলের তরকারি করে নিয়েছি। তো আজকে টিফিনে এটাই দেবো ভেবেছি। আর সকালবেলা ওদের জন্য না একটু ভাত রান্না করেছি। কালকে রাত্রেবেলাও ভাত হয় না। দেখো সকালে রুটি ছিল, ওই মানে সকালে রাতের রুটি হয়েছিল, সেই আটা মাখাই ছিল, ওটা দিয়েই কয়েকটা পরোটা করে দিলাম, স্কুলে নিয়ে যাবে। আজকে আর ভাত আইটেম দিলাম না। আর সকালবেলা ওরা রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। সকালে তো চুলটা বেঁধে যেতে হয়, সেই জন্য মাথাটা ভেজোতে পারে না, কিন্তু স্নান করে রেডি হয়ে গেছে। এমনকি ওদের খাওয়াও হয়ে গেছে। একটু সেদ্ধ ভাত মেখে খাইয়ে দিলাম, ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে। তো ওটা কুকারে সিটি দিয়ে দিয়েছিলাম। আর এই টিফিনের ব্যাগটা রেডি করেছি, এর মধ্যে দুটো হ্যান্ড টাওয়েলও দিয়ে দিই, যাতে ওদের খাওয়ার টাওয়ার পড়লে অসুবিধে না হয়।
এক্ষুনি ওদের দিয়ে বাড়ি এলাম আর কি। ভালো লাগছে না, কালকে রাত্রে ভালো ঘুমও হয় না, মাথা টিপটিপ করছে, প্রচুর কাজ রয়েছে, কাল গণেশ পুজো, বাড়ি টাড়ি নিট করে পরিষ্কার করতে হবে। চলো কাজ করি, ঠিক আছে? চা সকালে খেয়েছিলাম, এখন মাথা সকাল সকাল মাথা ধরেছে, ভাবছি আবার একবার চা খাবো। এইখানটায় চুলটাকে এরকম করে তুলে রাখি, তাতে আমার কাজ করতে সুবিধে হয়, আর গলায় কিছু করি না, দেখো খুলে দিয়েছি, ভালো লাগে না, গরম লাগছে।
তো সোফাগুলো পরিষ্কার করছি, আর এই ফার্নিচারগুলোও না মাঝে মাঝে পরিষ্কার করতে হয়, মাঝে মাঝে না প্রায় সময়ই পরিষ্কার করতে হয়, কারণ খুব ধুলো জমে। আর এই যে ফার্নিচার অনেক দিনের তো হয়ে গেছে, তো তার মধ্যে অনেক দেখো মানে কি জয়েন্টগুলো ফাঁকা হয়ে গেছে আর কি। তো ওর মধ্যেই ছোট ছোট ককরোচ ভেতরে ঢুকে বসে থাকে। তাই আজকে পরিষ্কার করে একটা বড় ককরোচের স্প্রে নিয়ে আসবো, ওর মধ্যে দেব। আর দেখো বাড়িতে কতগুলো নারকেল জমে রয়েছে, এই সোফার নিচেই রাখা থাকে, তোমরা দেখতে পাও না। এগুলো বের করে ভালো করে ঝাড়টার দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কাকু এসেছে ব্যাঙ্গালোর, ভাবছি এগুলো ছাড়িয়ে যদি নিয়ে যেতে পারে আর কি দিয়ে দেবো, আমাদের এতগুলো নারকেল লাগবে না। পুরো ওই দিকটা পরিষ্কার করে নিয়েছি, আর সেগুলো দেখো গুছিয়ে নিয়েছি একদম সুন্দর করে ওই দিকটা। এবার এই দিকটা বাকি রয়েছে। আর এরকম মাঝে মাঝেই এত ভালো পরিষ্কার করেও না বাড়িতে আরশোলা হচ্ছে, জানি না কেন। আর ফ্রিজের ভেতরটা মোটামুটি করে জিনিসগুলো বের করে গুছিয়ে নিয়ে একটু পোছাপুছি করে দিয়েছি। আর এবার বাইরটা একটু মুছে নিচ্ছি। বাইরটা সেরকম নোংরা হয় না, ফ্রিজ পরিষ্কার করেছিলাম, তবুও পুজোর আগে একবার পরিষ্কার করব ভালো করে ভাবছি। আর তখন তো জিনিসটাও কমে যাবে, যেহেতু বাড়ি যাওয়ার এ থাকবে তো সেই জন্য বেশি কিছু এখন থেকেই আনা কমিয়ে দিয়েছি আর কি। না হলে তখন একসাথে অত জিনিস নষ্ট হয়ে যাবে, বাড়ি চলে গেলে ফ্রিজ চলবে না তো। তো যেই সব জিনিস ফ্রিজ ছাড়া থাকবে না সেই রকম জিনিস আনছি না, আর যেগুলো রয়েছে সেগুলো কেটে এখন থেকেই শেষ করে দেবো। আর তো দেখো এখন ফ্রিজের বাইপাসটা পরিষ্কার করে নিচ্ছি। আর এইটা না সেই ওই যে বলেছিলাম আমি তোমাদের একটা ভিডিও করেছিলাম যে ফ্রিজের বাইরটা আমি কী দিয়ে পরিষ্কার করি, তো সেটা দিয়েই পরিষ্কার করছি। আর হচ্ছে এবার ঘরটা মুছে নিচ্ছি। আর আমার মনে হয় না এটা দিয়ে ছেড়ে এমনি যদি হাত দিয়ে একটা কাপড় দিয়ে সুতোর কাপড় দিয়ে ঘর পুছি না, সুন্দর নিট করে ঘরটা পোছা হয়। আমার মনে হয় এতে অনেক নোংরা রয়ে যায় আমার মনে হয়। আমি ভালো করেই যখন ঘরটা গুছোলাম, পোছাপুছি করলাম না, তখন অলরেডি কোনা কোনাগুলো কাপড় দিয়েই পরিষ্কার করে নিয়েছি। এইবার একটু এটা দিয়ে পুছে নিলাম। ওদিকে কাজ করছি আর এদিকে ভাবলাম রান্নাটা সেরে নিই। তো দেখো আজকে ভাত আর মুসুরির পাতলা করে ডাল করছি। আজকে সেরকম কিছু রান্না হয় না, কালকে গণেশ পুজো আর আজকে গৌরী পুজো, তোমাদের তো বললামই। তো আজকে মাছটা খাওয়া যেতেই পারে, সেই জন্য মাছটা খেলাম। আমাদের বাড়িতে আজকে তো, আমাদের বাড়িতে তো পুজো হবে না, তো কালকে নিরামিষ রান্না হবে। আর আজকে মাছ রান্না করেছি। আর মাছটা দেখো কি দিয়ে করেছি জানো? ওই যে সর্ষে, সাদা তিল, তারপর চার মগজ আর জিরে, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ বেটে নিয়ে শুধু সর্ষের তেলের উপরে বাটা মশলাটা দিয়ে দিয়েছি। তারপরে একটু নেড়ে চেড়ে একটু জল দিয়ে ফুটতে দিয়েছিলাম, তারপরে মাছ দিয়ে দিয়েছি। আর এর মধ্যে একটু লেবুর রস দিয়েছি। টক ঝাল টক ঝাল হয়েছে। এইরকম মাছের ঝাল খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও, আমার কিন্তু দারুণ লাগে এরকম মাছের ঝাল খেতে।
প্রায় সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে, রান্নাবান্নাও হয়ে গেছে। তো তোমাদের দেখিয়ে দেবো যে কী কী রান্না করেছি। রান্নাবান্না শেয়ার করতে পারলাম না, কারণ এই যে কাজ করছিলাম কাজের ফাঁকে ফাঁকেই রান্না সেরে নিয়েছি। তো এখন ভাবছি একটু ডিমার্টে যাব, কিছু রেশন কেনাকাটার আছে, ওইগুলো কিনবো। হাজব্যান্ড বলেছিল সন্ধেবেলা যাওয়ার কথা, কিন্তু সন্ধেবেলা গেলে হবে না, সন্ধেবেলা আজকে একটু বেড়াতে যাবো। কাল ছুটি রয়েছে হাজব্যান্ডের, ছেলে মেয়ের সবার ছুটি রয়েছে, কালকেও রয়েছে আবার সানডেতেও রয়েছে। তো কালকে একটু ছুটি আছে বলে আজকে একটু বেরোবো। বাজারে তো প্রচুর ভিড় আজকে, কালকে গণেশ পুজো, আজকে তার আগের দিন রাত্রেবেলা গৌরী পুজো হয়। তো আজ সেই জন্য ফল থেকে ফুল থেকে ঠাকুর থেকে সমস্ত কিছু বিক্রি হচ্ছে। তোমাদের আমি যখন ছেলে মেয়েদের নিতে যাব তখন পারলে একটু ভিডিও শেয়ার করব। তো এখন একটু মাথা ধরেছে, বেজে গেছে একটা বাজতে যাচ্ছে, আর ওই কাজের ফাঁকে রান্নাটা করেছি বলে তাড়াতাড়ি করে রান্না হয়ে গেছে, নাহলে কাজ করার পরে যদি রান্না করতাম হতোই না। তো যাই হোক, এখন যাবো একটু ডিমার্টে, একটু কেনাকাটা করে ওদের নিয়ে বাড়ি ফিরবো। ডিমার্টে তো ভিডিও করা যাবে না, সেই জন্য শেয়ার করতে পারবো না, বাড়ি এসে দেখাবো কী কী এনেছি। তো যাই হোক, এখন যাব, একটু রেস্ট নিয়ে যাব। মাথাটা খুব ধরেছে, কালকে রাত্রিবেলা আমি একদমই ঘুমোতে পারি না, শুতে শুতে প্রায় 12টার কাছাকাছি হয়েছিল। মোবাইল ঘাঁটতে ঘাঁটতে 12টা বাজতে যায়, তখন রেখে শুলাম। তারপর এমন স্বপ্ন দেখলাম, খুব ভয় করছে। কালকে আমার হাজব্যান্ডকে আবার রাত্রিবেলা ও ঘুমোচ্ছিল, ওকে জাগালাম, বলছি যে আমার না খুব ভয় করছে, আমি শুতেই পারছি না, কেন জানি না। আমি এমনিতে কিন্তু অতটা ভয় পাই না। সেই কবে অমাবস্যা গেল, যে ওই যে কী বার গেল, সোমবার মনে হয় অমাবস্যা গেল। তো ওই দিন ছেলে মেয়েদের স্কুলে আর কি একটা 12-এর মেয়ে কিছু কাণ্ড ঘটিয়েছে, সে এখন আর মানে আমাদের মধ্যে নেই আর কি, পৃথিবী ছেড়ে চলে গেছে। তো যেটা ঘটিয়েছে সেটা বলা ঠিক হবে কিনা আমি জানি না, কমিউনিটি গাইডলাইনে পড়বে বলে বলছি না, তোমরা বুঝতেই হয়তো পারছো। তো 12-এ পড়ে মেয়েটা। এবার সেই দিন হয়েছে, সেদিন একটু শুনেছি যে ছেলে মেয়ে এসে বলেছিল যে এরকম এরকম ঘটেছে স্কুলে। তো তারপর শোনার পর কেন ওরা জানতে পেরেছে, কারণ ছুটির সময় আর কি স্টেজে অ্যানাউন্সমেন্ট করে ওদের সব স্টুডেন্টদের আসতে বলেছিল আর কি, তার একটু শান্তি কামনা করেছিল। তো যাই হোক, এখন ওইটার জন্য ওরা জানতে পেরেছে। তারপর যা হয়, ছোট ছোট বাচ্চা বাচ্চাদের কলোনিতে যারা থাকে, আশপাশে যাদের বাড়ি, তারা প্রত্যেকে এই একে অপরকে এটা ওটা করে বলছে যে এই কারণে এই হয়েছে, এই কারণে ওটা হয়েছে, ওই জন্য হয়েছে। এবার সেইগুলো আমার মেয়ে বাড়িতে এসে মাকে আমাকে বলছে আর কি, সব কিছু কথাই বলে। একদিক থেকে ভালো কি সব কিছু কিছু কথা এসে বাড়িতে মাকে বলা, মা বাবার সঙ্গে শেয়ার করা একদিকে ভালো, কিন্তু ওই যে বেশি একটু বলে ফেলেছে, আর ওইগুলো আমি নিতে গিয়ে মাথায় মানে আমি শুধু ভাবছি যে একটা বাবা মা একটা সন্তানকে বড় করলো, এমন কি ঘটলো তার জন্য এই ডিসিশানটা মেয়েটাকে নিতে হলো। আর একটা বাবা মায়ের কতটা কষ্ট, কতটা কষ্ট, মেয়েটা তো চলে গেছে, একটা বাবা মাকেও কতটা কষ্টে ফেলে রেখে গেছে, তাই না? একটা বাবা মায়ের বুক খালি হওয়া মানে খুব কষ্ট। এমনিতেই আমরা জানো, সবাই জানো, পুরো দেশ জুড়ে আরজিকরের ব্যাপারটা নিয়ে মানে তোলপাড় চলছে, আজও বিচার পায় না। আর এই মেয়েটা নিজে থেকে এরকম একটা ঘটনা ঘটিয়েছে। সেই সব ভাবতে গিয়ে না মানে একটু বেশ যে কোনো ঘটনা দেখবে বেশি ভাবলে কিন্তু রাত্রেবেলা ঘুমের মধ্যে সেটা নিয়েই স্বপ্ন আসে। তো সেটাই আমার হয়েছে, আমি মোটেই ঘুমাতে পারছিলাম না। কালকে আমার প্রচুর ভয় করছিল, কেন জানি শুধু ঘুম ভেঙে যাচ্ছে, উল্টোপাল্টা স্বপ্ন দেখছি। আর আজকাল বাচ্চাদেরকে না স্কুলে পাঠাতেও ভয় পাচ্ছি, যে এখন অনেকে বলা বলি করছে যে স্কুলে ম্যাম স্যার সায়েন্সের স্টুডেন্ট ছিল, একটু মার্কস কম পেয়েছে, এই একটা টেস্ট হয়েছে আর কি কিছুদিন আগে, এখনও হাফ ইয়ারলি এক্সাম হয় না ওদের স্কুলে, তো একটা মাত্র টেস্ট হয়েছে। আর এবছর উচ্চ মাধ্যমিক দিত আর কি মেয়েটা, তো সেই টেস্টে নাকি কম মার্কস পেয়েছে, তো সেই জন্য ম্যাম নাকি বকাবকি করেছিল, এই জন্য করেছে। তো এখন আসল কিছু জানা যায়নি। এবার যদি তারা এখন মানে অন্ধ্রপ্রদেশের মেয়ে তো, নিয়ে এখান থেকে বডি নিয়ে চলে গেছে ওখানে আর কি, ওখানে তার কাজকর্ম হবে, তো সেই জন্য এখন তারা এখানে নেই। এবার আসার পর আবার স্কুলে কিছু গণ্ডগোল হবে কি কি হবে জানা নেই। পুলিশ টুলিশ এসেছিলো ওই দিন, তো এখন তো চুপচাপ রয়েছে। আমার তো খুব ভয় করে কখন স্কুলে গণ্ডগোল লেগে যাবে। মানে এখন বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়েও না একটা মা বাবার মনের মধ্যে শান্তি নেই। স্কুল বলো, কলেজ বলো, কাজের জায়গা বলো, কোথাও একটা মানে যে একটা শান্তি, যে হ্যাঁ এখানে আছে, সেফ আছে বাচ্চারা, কিংবা যে হ্যাঁ ভালো জায়গায় রয়েছে, বাড়ি আসবে, এই শান্তিটা নেই। একটা বাবা মায়ের সবসময় বুকের ভেতরটা না কষ্টে এরকম মানে ভয়ে আতঙ্কে ধুপধুপ করতে থাকে, সেটা আমারও হয়। তো কালকে একটু বেশি ভেবে ফেলেছিলাম, তাই ঘুমটাও ভালো হয় না। আর আজকে ওই জন্য দেখতেই পাচ্ছ চোখ মুখ কেমন লাগছে। আর আজকে যদি একটু কাজকর্ম না করে রাখি, কালকে ছুটির দিন হাজব্যান্ড বাড়িতে থাকবে, আর বাড়িতে যে যখন ছুটি থাকে সবাই বাড়িতে থাকে না, একটু বাড়িঘর পরিষ্কার থাকলেও দেখতে ভালো লাগে, আর কালকের চাপটা কমে যায় এই জন্য। তবু জামা কাপড় ধোয়া হলো না, অনেকগুলো জামা কাপড় রয়ে গেছে, কালকে পুজো কিন্তু ধুয়ে নেবো। তবু আজকে বিকেলে যদি টাইম হয় ধুয়ে নেবো ভাবছি, কি হয় দেখা যাক। এখন বাড়ি ফিরে আসি, তারপর দেখা যাবে। তো চলো আর যাই আর কি, একটু রেস্ট নেই, রেস্ট নিয়ে বেরিয়ে যাবো। 10-15 মিনিটের মতো শোবো, শুয়ে বেরিয়ে যাবো। তোমরা সাথে থেকো, দেখতে থেকো, বাজারে গেলে দেখাবো। বাজারে প্রচুর ভিড়, প্রচুর ঠাকুর বিক্রি হচ্ছে, ফল ফুল জমজমাট বাজার একদম গণেশ পুজোর।
এখন সেভাবে ভিডিওটা করতে পারলাম না, এখনও ভিড় রয়েছে, আর সন্ধেবেলাও তো ভিড় থাকবে যেহেতু বাস এসে গেছে। আর আমার হাতে দুটো ব্যাগ ছিল, বললাম তোমাদের ডিমার্ট হয়ে বাড়ি আসবো, তো ওদের নিয়ে বাড়ি এসেছি, দুটো ব্যাগ ছিল বলে ভিডিও ঠিকঠাক করতে পারিনি। তো দেখো কি কি এনেছি আজকে।
এই যে আজকে বাজার নিয়ে এলাম এক্ষুনি, তো দেখো ওখানে গিয়ে তো ভিডিও করিনি, তো কি কি এনেছি দেখাই তোমাদের। সাবান পাউডার আছে, ওখানে খেজুর নিয়ে এসেছি। দেখো আমি জানি না এই খেজুরটা ভালো হবে কিনা, তো আমার হাজব্যান্ড বলেছিল খেজুর নিয়ে আসতে, তো সেই জন্য খেজুর নিয়ে এলাম। এখানে পনির, দুটো ক্রিম রোল আছে, এখানে এই যে যেটা সাউথের স্পেশাল দেখো সাম্বার পাউডার, স্পাইসিটা নিয়েছি, দুটো চকলেট, আর আছে এখানে একটা ম্যাজিক মশলা। এই ম্যাজিক মশলাটা তো খুবই ভালো লাগে আমার, যে কোনো ভাজাতে দিলে খুব টেস্টি লাগে। এখানে সাবান আর আমুলের প্রথমবার না আমুলের মিঠাই মেট নিয়েছি, এটা দিয়ে না পায়েস বানাবো, গুঁড়ো রয়েছে আর এটা দিয়ে বানাবো। এখানে জিরা, চাপাতি, সর্ষের তেল। এখন বর্ষা তাই লঙ্কা গুঁড়োতে পারছি না বলে MTR এর লঙ্কা গুঁড়ো নিয়ে এসেছি। ওখানে বাটার আছে, এই যে একটা চানাচুরের প্যাকেট আছে, একটা চানাচুরের প্যাকেট, ওখানে টোস্টি যেটা আমাদের চা খাওয়ার জন্য লাগে, আর এই যে জিরা, তারপরে এই যে ম্যাগি নিয়েছি দুটো দুটো নতুন ম্যাগি না নুডলস নিয়েছি, ইউপি নুডলসগুলো নিয়েছি। এখন আর না ম্যাগি খায় না আর কি, ভালো খেতে চায় না, ওই জন্য দুটো নিয়ে রেখেছি, কখনো আর্জেন্টে বানাবো। এলাচ আছে, চিকেন মশলা আছে, এই যে কালো সর্ষে আছে, এখানে চিনি, এটা ছোলার ডাল, এটা বাদাম, সাদা তেল, মুসুরির ডাল, মুগ ডাল, ওদিকে রয়েছে সুজি, সেদিকে রয়েছে রাগি পাউডার। তো এই হচ্ছে আজকের বাজার, ঠিক আছে? যা যা বাড়ন্ত হয়ে যায় নিয়ে আসি, এই না যে পুরো মাসের বাজার একসঙ্গে নিয়ে নিই, যেগুলো শেষ হয়ে যায় তখন সেগুলো নিয়ে আসা হয়।
আসার পর লাঞ্চ করে নিয়েছে, আর ভাত দিলে না আসার পর তো অলরেডি 3:30 4টে বেজে যায়, তো তখন যদি খাওয়ার মানে ভাত খায় আর কি, ঘুম ঘুম পায়। তো সবারই হয় ভাত খাওয়ার পর একটা ঘুম আসে, তো সেই জন্য না ভাতটা মাঝে মাঝে দিই না আর কি, অন্য কিছু বানিয়ে দিই। তো আজকে যেহেতু মাছ রান্না করেছি, ভাবলাম এখন অল্প কটা ভাত খেয়ে নিক, তা রাত্রেবেলা যদি না আবার মাছ খেতে চায়, ওই জন্য রাত্রেবেলা অনেক সময় মাছ খেতে চায় না, অনেক সময় না প্রায় সময়ই খেতে চায় না, দুপুরে যেটা খায় বলবে রাত্রে আর খাবে না। তো সেই জন্য এখন খেয়ে নিল। ওরা এখন হোমওয়ার্ক করতে বসেছে, এর আগে অনেকটা সময় কিন্তু মোবাইলও দেখে নিয়েছে। তো আমি এখানে এতগুলো জামা নিয়ে বসেছি, জামাগুলো ভাঁজ করব আর ওর কাছেই বসে আর কি ভাঁজ করব। আর এদিকে দেখো ওদের একটু ফল কেটে দিলাম। ডাক্তার বলেছিল ওদের যখন ডাক্তার দেখানো হয়েছিল তখন কতগুলো ভিটামিন লিখে দিয়েছিল আর কি, পরপর 3-4টে খাওয়াতে বলছিল। তো তার থেকে ভালো ডাইরেক্ট ফল খাওয়ানো, সেই জন্য প্রতিদিন চেষ্টা করি অল্প একটু একটু করে ফল দেওয়ার। তোমাদের বলেছিলাম যে সন্ধেবেলা বেরোবো একটু কেনাকাটা করতে, এই সমস্ত কিছু। তো জুডিওতে যাব বলেছিলাম কি না মনে নেই আমার ঠিক। তো আজকে জুডিওতে এসেছি, তো দেখি এখানে ছেলে মেয়ের জন্য যদি কিছু পাই আর কি। তো বিশেষ করে মেয়ের জন্য এখান থেকে নেব বলে ঠিক করেছি, কিন্তু ওর একটাও পছন্দ হয় না। এই সাদাটা যদিও পছন্দ হলো, ওর সাইজে নেই, ও তো খুব রোগা, আর এই সাইজগুলো অনেকটাই বড়, এম সাইজ, এল সাইজ এই সমস্ত সাইজ রয়েছে। তো সেই জন্য কিছু নিলাম না, একটা মাত্র জিনিস এখান থেকে কিনেছি। তো একটা না দুটো জিনিস কিনেছি। তো তোমাদের দেখাবো যখন পুজোর কেনাকাটার ভিডিও শেয়ার করব, একসাথে তোমাদের দেখাবো, আজকে আর দেখাচ্ছি না। তো চলো এখন যাব অন্য একটা দোকানে, নতুন একটা শপ ওপেন হয়েছে ওখানে। আজ এত রাস্তাঘাটে ভিড়, তো আমরা এই এদিক দিয়ে যাচ্ছি ফাঁকা রাস্তা বলে কত ঠাকুর বিক্রি হচ্ছে। দুপুরবেলা তোমাদের সেভাবে দেখাতে পারি না বলে ভাবলাম এতবেলাই তোমাদের একটু ভিডিও করে করে দেখাই। এখানে একটা কানের দুল নেব বলে দাঁড়িয়েছিলাম, কিন্তু আমার একটাও পছন্দ হলো না। তো তা ওখান থেকে মেয়ে নিল আর কি, ব্রেসলেট নিল। তো ওগুলোও তোমাদের বাড়ি গিয়ে দেখাবো তখন অন্যদিন। তো দেখো এখন এখান দিয়ে যাচ্ছি, আর প্রচুর তো লোকেরা ঠাকুর কিনছে। এই ঠাকুরগুলো দেখেছো? দেখো এমনি শুধু মাটির তৈরি, কোনো রং করা নেই। যখন নিচ্ছে তখন চোখটা আর পৈতে আর ওই যে মুকুট এইগুলো সোনালি কালার করে দিচ্ছে। কি দারুণ লাগছে না দেখতে।
কয়েকটা জিনিস কিনেছি, পুজোর যখন কেনাকাটার ভিডিও শেয়ার করব একসাথে তোমাদের দেখিয়ে দেবো। আজকে আর দেখাচ্ছি না, শুধু ছেলে মেয়েরই জামা কাপড় কেনা হয়েছে, তাও বেশি না, একটা করেই কিনেছি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা।